ফুল গাছে কি সুন্দর ফল ধরেছে। না, এটা কোনো ফল না, এটা একটা পিঠা, তালের পিঠা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে আরেকটি ইউনিক এবং সুস্বাদু রেসিপি নিয়ে। এই পিঠাটা দেখতে যতটা সুন্দর, এটা খেতেও কিন্তু প্রতিটা লেয়ারে লেয়ারে নারকেল পুরের ভরা। চলুন তাহলে এই তালের পিঠাটা বানিয়ে নেওয়া যাক। প্রথমেই আমি এই পিঠার ভিতরের পুরের জন্য এক কাপ নারিকেল কোড়ানো আর নিয়ে নিচ্ছি খেজুরের গুড়। এই নারকেল কুড়ানো আর খেজুরের গুড়টাকে আমি ভালোভাবে নেড়েচেড়ে একটু শুকনো শুকনো করে নেব, যেন হাত দিয়ে ঘুরিয়ে গুল গুল বল করে নেওয়া যায়। আমি এইরকম শুকনো করে নিয়েছি। এখন আমি অল্প অল্প নারকেল পুর এখান থেকে নিয়ে হাত দিয়ে ঘুরিয়ে গুল গুল বলের মতো করে নেব। এখানের কাজ শেষ। এখন আমি পিঠার উপরের পার্টটা তৈরি করব। সেজন্য আমি কড়াইয়ে নিয়ে নিচ্ছি এক কাপ তালের রস, একটু ফুড কালার দিয়ে দিচ্ছি কালারটা সুন্দর দেখানোর জন্য। এখানে আমি ইয়েলো ফুড কালারটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য গুঁড়া দুধ আর চিনি আর সামান্য একটু লবণ। এগুলাকে আমি এখন নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে যখন দেখব এটা ফুটে এসেছে, ঠিক সে পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ সুজি। সুজিটা দেওয়ার পরে আমি এটাকে অনবরত নাড়তে থাকবো, না হলে নিচ দিয়ে দলা পেকে যেতে পারে। এটা নাড়তে চাড়তে আমি একদম শুকনো করে নেব। শুকনো শুকনো করে নিয়ে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন এইখান থেকে কিছুটা তালের মিশ্রণ নিয়ে দুই হাত দিয়ে চেপে ছোট ছোট লেচির মতো করে নিয়েছি। মাঝখানে নারকেল পুরটা দিয়ে মুখটা ভালোভাবে সিল করে আবারও গোল গোল বলের মতো করে নিচ্ছি। গোল বলটা বানানোর পরে যেন কোনো ফাটা না থাকে। ফাটা থাকলে কিন্তু পিঠাটা ভাপ দেওয়ার সময় নারকেল পুরটা ভিতর থেকে বেরিয়ে আসতে পারে। আমার একটা পিঠা ফাটা ছিল, সেজন্য ভিতরের নারকেল পুরটা ভাপ দেওয়ার সময় বের হয়ে চলে এসেছে। আমি এখন এখান থেকে আটটা বল হাতে নিয়ে হালকা হাতে চেপে দেব। এগুলা যেহেতু সুজি, এগুলা এমনিতেই লেগে যাবে, বেশি চাপ দেওয়ার দরকার হয় না। পিঠাগুলো ভাপ দেওয়ার জন্য আমি এখানে একটু ঘি মেখে নিচ্ছি, যাতে করে পিঠাগুলো এখানে আঠা না লেগে যায়। তারপরে আমি পিঠাগুলো এখানে দিয়ে দিয়ে দশ মিনিটের জন্য ভাপ দিয়ে নিয়েছি। দেখুন আমার পিঠাগুলো কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। এখন আমি পিঠাগুলোকে আরও সুন্দর আর একদম টাটকা ফলের মতো দেখানোর জন্য একটা লেবুর ডাল আমি কেটে এভাবে পিঠার মাঝখানে দিয়ে দিচ্ছি। এতে করে পিঠাটা দেখতে অনেক সুন্দর লাগবে।
দেখুন, দেখতে কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর খেতেও কিন্তু হয়েছে অনেক বেশি মজা। এর প্রতিটা লেয়ারে লেয়ারে কিন্তু নারকেল পুর দিয়ে ভরা। তো আজকের ভিডিও এই পর্যন্তই। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আমার পেজটি ফলো করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।